আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর আবার আমি আমার ভয়েস নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই তো এখানে চলে গিয়েছিলাম, এটাকে আসলে বালুর মাঠ বলে, অনেকে মিনি কক্সবাজার বলে। তো গিয়েছিলাম আমরা সন্ধ্যার আগে দিয়েই। তো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্যই আমি এসেছি। এখানে হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে গেলে বাচ্চারা খুবই মজা পাবে। এখানে বিভিন্ন ধরনের খাবারের স্টল হতে শুরু করে বাচ্চাদের অনেক রাইডস দেওয়া আছে। বাচ্চারা ভীষণ এনজয় করে। তো আপনারা গেলে, বাচ্চাদেরকে নিয়ে গেলে ওরা ভীষণ এনজয় করবে। এই যে আমি আপনাদের জন্য কিছু কিছু ভিডিও ক্লিপ করে নিয়ে এসেছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর এখানে তো এত পরিমাণের মিউজিক বাজতেছিল বলার বাহিরে। এখানে কি নেই। আমি তো অ্যাকচুয়ালি অনেক দিন পরে ওখানে গিয়েছি। তো যাওয়ার পরে আমার কাছে খুবই ভালো লেগেছে। এই রাইডগুলি নতুন করেছে এখানে, কিছু কিছু জিনিস নতুন নতুন অ্যাড করেছে, আমার খুবই ভালো লেগেছে। এই তো দেখেন বাচ্চাদের এখানে অনেক রাইড দেওয়া হয়েছে নতুন করে, এগুলি সবকিছুই নতুন করে অ্যাড করেছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এটাকে মেবি নাগরদোলাই বলে সম্ভবত। এটা আমার কাছে একটু ভয়ই লেগেছে, খুবই দ্রুতভাবে ঝুলছিল। আমার কাছে এটা ভীষণ ভয় লেগেছে। আর আমি ন্যাচারালি এটাতে কখনোই উঠি না, এমনিতেই নর্মালি আমার খুব ভয় লাগে। তার মধ্যে এটা দেখতেই পাচ্ছেন কিভাবে ঝুলছিল। আর এই যে হচ্ছে নৌকা, এটা অনেকেই অনেক পছন্দ করে উঠে, বাট এটা আমার কাছে ভালো লাগে না পার্সোনালি। তারপরেও বাচ্চারা খুব এনজয় করে। এই যে বাচ্চাদের দেখেন কি সুন্দর সুন্দর রাইড এখানে, আসলে অনেক ভালো লেগেছে, আমার কাছেও অনেক ভালো লেগেছে। তাই আপনারা বাচ্চাদেরকে নিয়ে এখানে যাবেন, ওরা অনেক মজা পাবে আমার কাছে মনে হয়। আর বাচ্চারা এসব রাইড চড়তে অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমরা ঘুরে ফিরে তারপরে একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে তারপরে হচ্ছে গিয়ে দেখলাম আরেক মামা মিষ্টি না মানে বিভিন্ন টাইপের মিষ্টি সাজিয়ে বসে আছে। এটা হচ্ছে ল্যাংচা, তারপরে হচ্ছে কালো জাম হতে শুরু করে রসমালাই হতে শুরু করে, মানে মামার কাছে কোন ধরনের মিষ্টি নেই। এই যে রসমালাই প্রায় শেষ পর্যায়ে, কাঁচাগোল্লা হতে শুরু করে সম্পূর্ণ সব টাইপের মিষ্টি মামা এখানে নিজের হাতে বানিয়ে তারপরে উনি এখানে বসে থাকেন। আর মিষ্টিগুলিও খুবই নরম তুলতুলে, আমরা ট্রাই করেছিলাম। তো এই তো সবশেষে আমরা হচ্ছে গিয়ে এখানে আচার, বিভিন্ন টাইপের আচার আছে, এখান থেকে আমরা কিছু আচার নিয়েছিলাম। এখান থেকে কিছু আচার নিয়ে ট্রাই করেছিলাম। আচারগুলিও এভারেজে মোটামুটি ছিল। তো এই তো ঘোরাঘুরি শেষ করে আমাদের এখন যাওয়ার পালা। তো যাওয়ার আগে দিয়ে আমি বাহির থেকে একটু ভিডিও নিচ্ছিলাম, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর সবচেয়ে বড় কথা প্রচণ্ড শব্দ, গান বাজনা হচ্ছিল, আপনারা শুনতেই পাচ্ছেন। আমি গান হয়তো স্কিপ করতে পারি, আবার রাখতেও পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।